আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি কার্বুরেটর, একটি হচ্ছে পুরাতন এবং একটি হচ্ছে নতুন। তো বাইকের কার্বুরেটর ইঞ্জিনের সঠিক পরিমাণে বাতাস ও জ্বালানি পাঠানোর কাজ করে। তো এটা খারাপ হলে পারফরমেন্স অনেক কমে যায়। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো যে একটি কার্বুরেটর কখন চেঞ্জ করতে হয় আর কেন চেঞ্জ করতে হয়। তো কখন চেঞ্জ করতে হয় তো সে বিষয়ে আসা যাক। তো একটি কার্বুরেটর টিউনিং করা হচ্ছে কিন্তু অ্যাডজাস্টে দাঁড়াচ্ছে না আইডেলে, এবার রেস হচ্ছে, আপ ডাউন হচ্ছে, অথবা মাইলেজ ঠিকভাবে দিচ্ছে না, তখন বোঝা যায় যে কার্বুরেটরটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তা বিভিন্নভাবে ট্রাই করার পরে সমাধান হচ্ছে না, তো সেক্ষেত্রে চেঞ্জ করা হয়। এছাড়াও বেশ কিছু কারণ আছে, সেক্ষেত্রেও চেঞ্জ করা হয়। তো তার ভিতর আসা যাক যে ইঞ্জিনের তেল ও বাতাস সঠিকভাবে না গেলে, মিশ্রণ সঠিক না হলে বাইক স্টার্ট নিতে কষ্ট হয় কিংবা হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়, তো এটা তো একটা বিপদ। তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা চেঞ্জ করা লাগে। এছাড়াও একটি কার্বুরেটরতে অনেকগুলো সার্কিট থাকে, অনেক কাজ থাকে একটা কার্বুরেটরে। তো এক কথায় যে রিপেয়ার করা যে পসিবল না যে ফাংশনগুলো, সেইগুলার ক্ষেত্রেই কার্বুরেটর নতুন দেওয়া ছাড়া কোনো বিকল্প নাই। তো এছাড়াও কার্বুরেটরের ওই যে আপনার ওভারফ্লো করে, সেক্ষেত্রে জেট আছে যে বডি, ওইগুলো যদি পুরাতন লাগানো, মানে ওইগুলো যদি পার্টস অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রেও টোটাল অ্যাসেম্বলি সহই টোটাল আস্ত কার্বুরেটরই চেঞ্জ করতে হয়। তো এছাড়াও বাইক স্টার্ট দিচ্ছি কিন্তু স্টার্ট নিচ্ছে না, স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি স্টার্ট নিচ্ছে না, এক কথা হচ্ছে চোখ না ধরলে স্টার্ট হচ্ছে না, তা সেক্ষেত্রেও কার্বুরেটর চেঞ্জ করতে হয়। এরপর হচ্ছে যে অনেক সময় যেসব সমস্যা হয়ে থাকে কার্বুরেটরের ভিতরে, যে ফ্লোট কিংবা জেট ব্লক হয়ে যায়, এই ক্ষেত্রে মিশ্রণ যে কার্বুরেটর যে মিশ্রণ সেটা ঠিকভাবে হয় না। তো এবার রিপেয়ার পার্টস অনেক সময় পাওয়া যায় না, যেরকম নিডেল ভাল্ব, ফ্লোট, তারপর ডায়াফ্রাম বাজারে না পেলে নতুন কার্বুরেটরই লাগাইতে হয়। তো এখন আসে যে কেন কার্বুরেটর চেঞ্জ করা দরকার। তো একটি বাইকে কার্বুরেটর চেঞ্জ একটা তো মোটামুটি একটা ভালো প্রাইস একটি কার্বুরেটরে, তো কেন চেঞ্জ করবো আমি কার্বুরেটর? তো এইসব সমস্যার কারণে কার্বুরেটর চেঞ্জ করা হয়। আর কেন কার্বুরেটর চেঞ্জ করা হয় সেটি হচ্ছে ইঞ্জিনের সঠিক মিশ্রণ না পেলে পিস্টন, ভাল্ব, স্পার্ক প্লাগ দ্রুত ক্ষয় হবে। যদি আপনি এই পুরাতন নষ্ট কার্বুরেটর নিয়ে যদি বাইক চালান সেক্ষেত্রে এই সমস্যাগুলো হবে, এই কারণে আপনার কার্বুরেটর চেঞ্জ করতে হবে। এরপর তো কমন যে ব্যাপারটা, তেল খরচ অনেক বেড়ে যায়, মাইলেজ কমে যায়, বাইকের অ্যাক্সেলারেশন পাওয়ার কমে যায়। এবার হচ্ছে সাইলেন্সার থেকে ধোয়া, একটা কালো ধোয়া বেরোয় যাতে রিস মিক্সার হয় আর কি, সেক্ষেত্রে যে তেলটা ভালোভাবে পুরাইতে পারে না, অ্যাডজাস্ট করতে পারে না, এবং হালকা সাদা ধোঁয়াও আসতে পারে। তো এক কথা হচ্ছে কার্বুরেটর লাগালে মোটামুটি ভালো অরিজিনাল কার্বুরেটর লাগানো উচিত, এবং কার্বুরেটর নতুন কার্বুরেটর সেটিংয়ের পরে এক দুই দিনের ভিতরে কার্বুরেটরটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এবং আপনারা যদি মনে করেন কার্বুরেটর রিপেয়ার করে আসলে ওইভাবে পারফরমেন্স গাড়ির পাওয়া যায় না। যদি একটা পর্যায়ে যায় যদি কার্বুরেটর বয়স হয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে নতুন কার্বুরেটরই আপনাদের লাগাতে হবে। তো বিভিন্ন গাড়ি বিভিন্ন এক এক কোম্পানি এক এক ধরনের কার্বুরেটর, তো আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো আমি সাজেস্ট করবো সবসময় যে অরিজিনাল বাইকের যে অরিজিনাল যে কোম্পানি বাইক, সেই কোম্পানির অরিজিনাল কার্বুরেটরটা ইউজ করবেন। এরপর যদি বাজেটের সমস্যা থাকে, বাজারে বেশ কিছু কোম্পানি আছে, তার ভিতর আছে ভিনি আছে, এরপর হচ্ছে পিউপাল আছে, এই ধরনের আরও বেশ কিছু কোম্পানি পেয়ে যাবেন কম বাজেটের ভিতরে। কিন্তু আপনারা ওই পুরাতন কার্বুরেটর বারবার খুলে অথচ টাকা নষ্ট করবেন না। তো সম্ভব হলে একটা নতুন কার্বুরেটর লাগিয়ে নেবেন। তো এই ছিল ভিডিওটি, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটি সহজ সমাধান জানতে পারলেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।